প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ড্রিম কিচেনে স্বাগতম। প্রতিদিন তো আপনাদের রান্না করে ভিডিও ছাড়ি, ভিডিও দেখেন আপনারা, রান্নার ভিডিও দেখায়। আজকে আমি দেখাবো খাঁটি খেজুরের রস পাড়িয়ে কিভাবে গুড় বানাই। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখাবো। আমি ভোরে সকালে চলে এসেছি ভিডিও করার জন্য, কিভাবে রস পাড়ে, কিভাবে আবার একটা কাড়িয়ে নামায় আর একটা কাড়িয়ে পাইতে থুয়ে আসে, আবার রস পড়বে সারাদিন ভরে, বিকেলে ঝাড়ে এই রস। তা এখন এই যে রস নামাচ্ছে, সেই রস নামাইয়ে আবার আর একটা গাছে উঠেছে, উঠে আবার রস নামাবে। এ করে অনেকগুলো কাইড়িয়ে রসের কাইড়িয়ে ভরেছে, ভরে অনেক রস হয়েছে। এখন এরা বাসায় নিয়ে যাবে, নিয়ে যেয়ে জাল দেবে সুন্দর করে। এই যে সব একটা কাইড়ে যেটুকু হয়েছে আর এক কাইড়ে ঢাইলে কাইড়ে ভরে নিচ্ছে। এভাবে রসগুলো সব ঢেলে কাইড়ে ভরে এই যে বাড়ি নিয়ে যাচ্ছে। এখন বাড়ি নিয়ে যাচ্ছে। রস নিয়ে যাওয়ার পরে তাফালে করে জ্বালাবে। অনেক দূরে গাছ কাটেছে, খুব ভোরে এই র জ্বালাবে, খাঁটি খেজুরের রস জ্বালাবে কিভাবে আপনাদেরকে আমি দেখাবো। এই যে বাড়ি নিয়ে চলে আসলো। এখন এই রসগুলো জ্বালানোর জন্য তাফাল আছে, অনেক রস হয়েছে, বারো তেরো কাইড়ে রস হয়েছে। এই রসগুলো এখন এই তাফালে জ্বালাবে। আমি এখন এই রসগুলো সেঁকে দিচ্ছি, সব রসগুলো আমি তাফালে সেঁকে দেবো। সেঁকা ছাড়া হয় না, মাছি টাছি পড়ে থাকে, মৌমাছি পড়ে, এই জন্যে রস সেঁকে জ্বালাতে হয়। তাফালটাও ভালো করে ধুয়ে নিতে হয়, নিয়ে রস জ্বালালে সেই গুড় খাতেও ভালো লাগে, তৃপ্তি করে খাওয়া যায়। আর অপরিষ্কার করে জ্বালালে তৃপ্তিভাবে খাওয়া যায় না। এখন সব রসগুলো আমি এভাবে ঢেলে দেবো সেঁকে দিয়ে, হ্যাঁ এরকম সেঁকে দিয়ে তাফাল ভরে যাবে না। তারপরে আমি জাল দেবো, যতক্ষণ গুড় না হয় জাল দিতেই থাকবো। জাল দিয়ে গুড় বানানো হবে, গুড় ঢালা হবে, তারপরে আমার ভিডিও শেষ। এখন জাল ধরিয়ে দেবো। জাল জ্বলতেছে, অনেক খড়ি লাগে রস জ্বালাতে।
এখন মলা উঠে গেছে। এভাবে রস জ্বালাতে হবে অনেক খড়ি দিয়ে। আমি বসেই আছি চুলের পিঠে, চুলের পিঠে বসে জ্বালাচ্ছি। এখন রসে মলা উঠতেছে, সে মলাগুলো উঠে ফেলতে হবে। একটা বালতি রাখা আছে, ওর ভিতরে এভাবে সুন্দর করে উপরেতে মলাগুলো উঠে ফেলে দিতে হবে, তাহলে গুড়টা রঙটা ভালো হয়। মলা উঠে ফেললে ওর রসের যে ময়লা মলার ভিতরে উঠে আসে। এখন বলক এসে গেছে, এখন আর চিন্তা নেই, ফস করে গুড়টা হয়ে যাবে। এভাবে সুন্দর করে মলাগুলো চারপাশতে উঠে ফেলতে হবে, আর তাফালের চারপাশ একটা ন্যাকড়া দিয়ে মুছে দিতে হবে, তাহলে গুড় আলো ভালো হবে। এখন তাঁত রস হয়ে গেছে, তাঁত রস হয়ে গেছে। এখন ইচ্ছা করলেই মানুষ পিঠা ভিজাই এই রস নিয়ে পিঠা ভিজাতে পারে। গুড় হয়ে এসেছে এখন, আর একটু হলেই নামিয়ে নেবে। গুড় প্রায় হয়ে এসেছে, আর একটু জাল হবে। তা দেখুন কত সুন্দর কালার হয়েছে গুড়ের। গুড় দেখে লোভ হচ্ছে। যারা গুড় আসলে পছন্দ করে তাদের জন্য এই খাঁটি গুড় অনেক ভালো। আর এই গুড় দিয়ে রুটি খাওয়া যায়, পিঠে ভিজে খাওয়া যায়, অনেক কিছু করা যায়, পায়েস রান্না যায়। খাঁটি গুড়ি সেন্টই আলাদা। আর এই রস জ্বালানো হচ্ছে, অনেক বাসনা বেরোয়েছে, ঘিরান বেরোয়েছে রসের। হ্যাঁ, গুঁড়া হয়ে গেছে, এখন নামিয়ে নিয়ে বীজ মেরে নেবে। এভাবে এই জায়গা বীজ মেরে মেরে তারপরে গুড়টা কত সুন্দর রং কালার হয়েছে গুড়ির, অনেক কালার হয়েছে, ভালো কালার। একটু জুড়োই নিয়ে তারপরে লগে ই করবে, বীজ মারবে। বীজ মেরে বীজ মেরে ওর ভিতর দিলি গুড়ে দানা পড়ে যাবে। এই যে বীজ মারতেছে, এই বীজ মারা হলেই ওই যে গুড়গুলো ওই পাশে আছে ওইটার ভিতর মিশিয়ে দেবে, দিলি গুড়ি ফস করে দানা পড়ে যাবে। এরা পাটালি বানায় না, এরা শুধু গুড় বানায়। এভাবে বীজ মারা হয়ে গেলে একদম সাদা হয়ে আটা আটা হয়ে যায়। তারপরে ওই গুড় উঠোই নিয়ে এসে এর ভিতরে মিশিয়ে দেবে।
খাঁটি গুড় খাওয়ার মজাই আলাদা। যেভাবে মিক্সড করে দিলি গুড়টার দানা পড়ে ভালো, তাছাড়া এমনি গুড় জ্বালাইয়ে ঢেলে থুলি ভালো দানা পড়ে না, ঝোল হয়ে যায়। আর এটা দিলি সুন্দর দানা পড়ে যায় এরকমভাবে গুড়টা বিষ মারলে। দেখুন গুড়ি বিষ মারা হয়ে গেছে, অনেক সুন্দর খেজুরের গুড়, খাঁটি খেজুরের গুড়, কত সুন্দর এই গুড়ের ভিডিও বানালাম এত কষ্ট করে। আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।